অনেক শ্বশুর বাড়িতে আবার এই কারণে এইভাবে জামাই সাজে যাইতেছি যে গেলে যাতে আবার আগের মতো মুরগ পোলাও খাসি এগুলো যাতে আবার খাওয়া, এই জন্য যাইতেছি।
ও
এই দোস্ত, এদিকে আয়।
ক
তোরা আমি খুঁজতাছি,
খেলিগা
ঈদের আগে শ্বশুর বাড়িতে দাওয়াত দিয়েছে তো, করে টাকার দরকার।
শ্বশুর বেড়া মাইনছে যায় বেড়া, ওই বেড়া আমার শ্বশুর বাড়ি যাইস না। শ্বশুর বাড়িতে আমি ঈদের আগে গেছিলাম দুই দিন আগে, বুঝছস? পরে যায় আর বেড়া ভান্তা ভাতার কাঁঠাল দা বেড়া খাওয়াইছে আমারে। পরে আমি একদিন থাইকা আয়া পড়ছি। অন এই সময়ে, এই কাঁঠালের সময়ে শ্বশুর বাড়ি যাইস না। তুই এক কাম কর, তোর নানি বাড়ি জায়গা।
ঠিক আছে।
হ্যাঁ, তাই নানি বাড়ি জায়গা, টিয়া পয়সা লাগতো না, আম কর নানি বাড়িতে খায় গা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যা। এই আলমগীর কই যাও?
শ্বশুর বাড়ির যাই।
এই সময়ে এসে মাথায় শ্বশুর বাড়ি যাইছো?
হ্যাঁ শ্বশুর বাড়ির যাই।
তুমি বিয়া করছো পাঁচ বছর আগে, ওখানে তুমি শেরওয়ানি জুতা টুপি পরে শ্বশুর বাড়ি যাইছো আজকা পাঁচ বছর পরে।
ও পাঁচ বছর পরে যাইতেছি যে বিয়ার দিন যখন গেছিলাম তখন জামাই সাজে গেছি না, এমন খাওয়ান খাওয়াইছে, আস্ত একটা খাসি আস্ত বিরান করে দিয়ে দিছে, আবার দেশি মুরগি আস্ত বিরান করে দিছে, আবার মুরগ দিছে, পোলাও দিছে, তেল দিছে, যা যা আছে সব দিছে।
হ্যাঁ হ্যাঁ, এই সময় তো জামাই সেজে গেছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিবই তো বিয়ার দিন। হ্যাঁ পরে
পরে বিয়ার পর থেকে আর কোনো কিছু খবরই নাই।
অনকে আজকে আরেকটা বিয়া করবার যেতেছে লেগা?
না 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 না, অনেক শ্বশুর বাড়িতে আবার এই কারণে এইভাবে জামাই সাজে যাইতেছি যে গেলে যাতে আবার আগের মতো যাতে মুরগ পোলাও খাসি এগুলো যাতে আবার খাওয়া, এই জন্য যাইতেছি।
হ্যাঁ, ও মানে বিয়ার দিন যে সেবা যত্ন করছে এটা তো আজকে আবার করে, এর লেগে তুমি জামাই সেজে যেতেছো?
হ্যাঁ এই জন্য আমি আবার নতুন করে আগের মতো জামাই সাজে যাইতেছি আমি।
মেলা বুদ্ধি তোমার, এটা চিন্তা করছি না আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া করো, দোয়া করো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, পরে কি খাও না খাও আমার জানাইবা, আমিও যাই, বুঝছো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।